পৃথিবীতে অনেক দেশেই প্রচলিত আছে বিয়ের আজব নানান রীতিনীতি। তবে আফ্রিকার উগান্ডায় এমন এক অদ্ভুত রীতি মেনে কনের বিয়ে দেওয়া হয়, যা জানলে চোখ কপালে উঠতে বাধ্য যে কারো। সেখানে বিয়ের আগে হবু বরের সাথে বিছানায় শুতে হয় কনের নিকট আত্মীয়দের। সাধারণত কনের ফুফু, চাচি ও খালারা এই দায়িত্ব পালন করে থাকেন। বিছানায় তাদের কাছে পরীক্ষায় উত্তীর্ণ হলেই কেবল তাদের বিয়ের কথাবার্তা এগিয়ে নিতে পারেন বরপক্ষের লোকজন। পুরো পৃথিবীকে বিস্ময়ে হতবাক করে দেওয়ার মতো বিয়ের এই রীতি মেনে চলে উগান্ডার বানিয়াকোলের নামের একটি জাতি। এই জাতিগোষ্ঠীর কোনো মেয়ের যখন বিয়ে ঠিক হয়, তখন তার নিকট আত্মীয়দের দায়িত্ব অনেকটাই বেড়ে যায়। পরিবারের একান্ত আপন মেয়েটিকে যে বরের হাতে তুলে দেবেন, সেই বরকে যাচাই বাছাই না করলে কি চলে? তার জন্যই বরকে পরীক্ষা দিতে হয় যৌনতার। হবু বর আসলেই তাদের মেয়েকে সুখী রাখতে পারবে কিনা তা পরীক্ষা করে দেখার দায়িত্ব দেওয়া হয় নিকট আত্মীয়দের মহিলাদের ওপর। আর এই পরীক্ষার জন্য তারা নিজেদের বিলিয়ে দিতে বিন্দুমাত্র দ্বিধাবোধ করে না। হবু বরের সাথে বিছানায় শুয়ে পরীক্ষা নেওয়ার পর সবুজ সংকেত দিলেই কেবল বিয়ের বাদ্য বেজে ওঠে, অন্যথায় ভেঙে যায় বিয়ে। এমন গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। জানা অজানা তথ্য, মোহাম্মদ মিজানুর রহমান।